বর্তমানে যে নতুন দল গঠিত হয়েছে এনসিপি, তাদের নেতাদের অনেকেই একসময়
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা সকলেই বিপি নুরুল হক নূর তাকে চেনেন। তিনি হচ্ছে গণ অধিকার পরিষদের নেতা বা তিনি সবচেয়ে বড় পোস্টে আছেন। তো এবার গণ অধিকার পরিষদ এবং ছাত্রদের যে নতুন দল এনসিপি, তারা নাকি একটা জোটে যাচ্ছে বা একীভূত হতে পারে বা এক দল হয়ে যেতে পারে। তো আসলে এটা কতটুকু সঠিক? আমার মনে হয় এটা না করাই উচিত। বিশেষ করে এটা এনসিপি যারা নতুন দল তাদের জন্য একটা লস হবে। তারা যদি আমার মনে হয় সবচেয়ে থেকে ভালো হতো তারা জামাতে যোগ দিত বা জামাত আর এনসিপি যদি এক হয়ে যেত, আমার কাছে সবচেয়ে ভালো মনে হতো। তো হয়তো সেটা করবে কিনা জানি না। তো এই বিষয়টা নিয়ে গণ অধিকার পরিষদের একজন নেতা, তিনি হচ্ছে রাশেদ, তিনি কিছু কথা বলেছেন। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
বর্তমানে যে নতুন দল গঠিত হয়েছে এনসিপি, তাদের নেতাদের অনেকেই একসময় আমাদের সাথে রাজনীতি করেছে, ডাকসু নির্বাচন করেছে, মোদির আগমন বিরোধী আন্দোলন করেছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা দীর্ঘ সময় একসাথে পাড়ি দিয়েছি, যে কারণে তাদের সাথে আমাদের একটি সম্পর্ক আছে। সেটা নতুন না, সেটা রাজপথের সম্পর্ক। এই সম্পর্কের ধারাবাহিকতায় বিভিন্ন সময় বসা হয়, কথা বলা হয়, আলোচনা করা হয় কিভাবে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারি। এরকম বিভিন্ন অনানুষ্ঠানিক বা ঘরোয়া আলোচনা হয়েছে, এখনও হচ্ছে। বিশেষ করে জাতীয় জুলাই সনদকে কেন্দ্র করে বিভিন্ন দলের সাথে আমরা বসছি। আপনি নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে 9টা দল আমরা একসাথে আলোচনা করেছি কিভাবে আসলে বিএনপি এবং জামাতকে একটা ঐক্যমতের জায়গায় আনা যায়। এর কারণটা কি? এর কারণটা হলো যে আমরা লক্ষ্য করছি যে ঐক্যমত কমিশন তারা আসলে দলগুলোকে ঐক্যমতে নিয়ে আসতে পারছে না। এখন এক্ষেত্রে কি হবে? যদি আমরা বিভক্ত থাকি, সেই জায়গা থেকে কিন্তু আওয়ামী ফেসিবাদ তারা আবার ফিরে আসতে পারে। আপনি লক্ষ্য করেন যে এখন কিন্তু আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের উৎসাহ পাচ্ছে মাঠে নামার ব্যাপারে, এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে আওয়ামী লীগের মিছিল তত বড় হবে। বাংলাদেশে ভারত এবং আওয়ামী লীগ কোনো নির্বাচন চায় না। নির্বাচন হয়ে গেলে তো দেশ একটি গণতান্ত্রিক ধারায় চলে যাবে, আর নির্বাচন না হলে এক এগারো নেমে আসবে, খুব সোজা হিসেব। সেই জায়গা থেকে নির্বাচন বানচালের একটি চক্রান্ত চলছে। সেই চক্রান্তের অংশ হিসেবে আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি ছিলাম তাদের মধ্যে বিভাজন উস্কে দেওয়া হচ্ছে, এবং যার আলটিমেশন আমরা দেখছি জাতীয় ঐক্যমত কমিশনে, সেখানে এক ধরনের বিভাজন। আমি নিজেও সর্বশেষ বৈঠকে আমি ছিলাম, প্রধান উপদেষ্টা যেদিন ছিলেন সেদিনও ছিলাম। প্রধান উপদেষ্টা নিজে বলেছেন, যদি আপনারা দলগুলো ঐক্যমতে না আসতে পারেন, সেক্ষেত্রে যে উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচনটা আয়োজন করতে চাই সেটা আসলে কঠিন হয়ে যাবে। আমাদের মন খারাপ করেই নির্বাচনে যেতে হবে এবং আওয়ামী ফেসিবাদ তারা ফিরে আসতে পারে। এই জন্য আপনারা একটা জায়গায় আসেন, ঐক্যমতে পৌঁছান। এবং তার ধারাবাহিকতায় মূলত আমরা বিভিন্ন দলের সাথে বসছি, সেটি এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, গণতন্ত্র মঞ্চের অন্তর্ভুক্ত দল বলেন। আর এর মধ্যে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হলো, যেহেতু এনসিপি এবং গণ অধিকার পরিষদ তাদের লক্ষ্য, উদ্দেশ্য, তাদের উত্থান একই রকম। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করেই মূলত আমাদের সবার উত্থান। 2018 সালের যে কোটা সংস্কার আন্দোলনটা, ওই সময় নাহিদ ইসলাম বলেন, আক্তার হোসেন বলেন, বা তাদের যারা অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে, সবাই কিন্তু আমাদের সাথে আন্দোলনে ছিল। ওই সময় আমি, নুরুল হক নূর সহ আমরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, কিন্তু আমাদের সাথে তারা আন্দোলনে ছিল। এবং 2019 সালের যে ডাকসু নির্বাচন, সেখানে নুরুল হক নূর তিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন, আমি জিএস ক্যান্ডিডেট ছিলাম। সেই একই প্যানেল থেকে নাহিদ ইসলাম, আক্তার হোসেন নির্বাচন করেছেন, যে কারণে আমাদের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এবং এখনও আমাদের কাছে মনে হচ্ছে যে এই তরুণরা ঐক্যবদ্ধভাবে কিভাবে দেশ এবং জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারে। আপনি আরেকটি সংগঠনের কথা বললেন, তাদের সাথে আমাদের এই ধরনের কোনো আলোচনা হয়নি। তবে এনসিপির সাথে আমাদের আলোচনা হয়েছে, সেটা আমরা যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্বের জায়গায় আছি তাদের মধ্যেও বৈঠক হয়েছে। তবে এটা কোনো আনুষ্ঠানিক বৈঠক না, এটা ঘরোয়া আলোচনা। কিভাবে আসলে আমরা দেশ এবং জাতি গঠনে, কিভাবে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নে একসাথে কাজ করতে পারি, এতটুকু আলোচনা হয়েছে। বাট এখনো পর্যন্ত আমরা যে মার্জ হয়ে যাব সেইটার আসলে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দেখেন, রাজনীতিতে কখন কোনটা হয় বলা যায় না। যেমন বিএনপি হওয়ার আগে তো জাগো দল ছিল, সেটা ভ্যানিশ করে বিএনপি হয়েছে। সুতরাং আমরা যেহেতু একটি নিবন্ধিত দল, আর এনসিপি তারা নিবন্ধনের প্রত্যাশা করছে, এবং বয়সের বিবেচনায়, আদর্শের বিবেচনায়, চিন্তার বিবেচনায় আমাদের ভিতরে এক ধরনের বোঝাপড়া আছে। আমরা হয়তো গণ অধিকার পরিষদের জায়গা থেকে আমরা যে কথা বলছি ঠিক একই কথা বলছে এনসিপি। যেমন দেখেন, আমরা এই দুটি দল, আমরা কেউ নিম্নকক্ষে পেয়ার চাই না, আমরা চাই উচ্চকক্ষে পেয়ার। আমরা আরও বলছি যে যারা বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে, আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি 14 দল, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। রাশেদ বলছে যে গণ অধিকার পরিষদের অনেক নেতাই নাকি এনসিপিতে আছে, তো আবার এনসিপির অনেক নেতাই গণ অধিকার পরিষদে আছে। তো এটাই তিনি বলছে, হয়তোবা তাদের সাথে কাজেরও নাকি অনেক মিল, হয়তোবা এই কারণে একীভূত হতে পারে। তো দেখা যাক সামনে কি হয়। তাও মনে হয় যে ছাত্রদের এটা এই জোটে না যাওয়াই উচিত বা গণ অধিকার পরিষদের সাথে না যাওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আমার মনে হয় জামাতের সাথে গেলে। তো দেখা যাক তারা সামনে কি করে বা এই বিষয়টা ভাবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।